নমস্কার, Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম রান্নাঘর থেকে। আজ আর সকালের রুটিন শেয়ার করলাম না, আজকে রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করেছি। তো আজ হচ্ছে রবিবার, তো রবিবারের দিন বাবু আর সোনা সকালে পড়া হয়ে গেছে, মানে ওদেরকে আজকেও পড়াতে এসেছিলো। গত দুদিন আসতে পারেনি দিদিমণির একটু অসুবিধার জন্য, সেই জন্য আজকে পড়াতে এসেছিলো। রবিবারে ওদের ছুটি থাকে, তবু আজকে পড়িয়ে গেল। আর আজকে রবিবার দেখে ওদেরকে সকালবেলা একটু স্পেশাল কিছু বানিয়ে দিচ্ছি। আজকে বানাচ্ছি পাস্তা। আর সকালে জানেন তো আজকে খাবার করতে পারিনি, তো দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। আর আজকে রবিবার দেখে ইচ্ছা করেই দেরি করে উঠেছিলাম, কিন্তু সুকান্তকে বলেছিলাম যে আজকে যদি খাবার না করে দিই তাহলে অসুবিধা আছে। ও বললো না, আজকে আমাকে ছাতু মুড়ি দিও। তো ওকে ছাতু মুড়ি দিয়েছিলাম সকালবেলায়, ও নিয়ে গিয়েছে। আর চা করে দিয়েছিলাম, খেয়েছে। তো ওই নিয়েই ও কাজে গিয়েছে। আর আজকে আমাদের জন্য বানাচ্ছি পাস্তা, মানে বাবু সোনা তো খাবে, আর ওদের জন্য যেটা বানাচ্ছি সেটা আমারও হয়ে যাবে, কেননা আর নিজের জন্য আলাদা কিছুই করব না। আর সেরকম কিছু তো আমি সকালে খাইও না, যেদিন যেমন হয় সেদিন সেমনই খাই। কেননা রুটি বানালে রুটি একটা খেয়ে নিই, আর নইলে মুড়ি ছাতু এগুলোই খাই। তো যাই হোক, এদিকে পাস্তাটা বানিয়ে নিচ্ছে। আর আজকে পাস্তার ভিতরে দিয়েছি একটু পেঁয়াজ, একটা ডিম আর একটুখানি সস দিয়ে দিলাম। এইভাবেই বানাচ্ছি। আর খুব বেশি পেঁয়াজও দিইনি, কেননা খুব বেশি পেঁয়াজ হয়ে গেলে তখন মিষ্টি মিষ্টি লাগবে আর খেতে চাইবে না, সেই জন্য অল্প করেই পেঁয়াজ দিয়েছি। আর একটাই ডিম দিয়েছি। আর ভাবলাম কি একটা ডিম পরে সিদ্ধ করে দেবো, ওরা খাবে দুই ভাই অর্ধেক করে। তো সেই জন্য একটা ডিম দিয়েছি। আর সসটা না একটু কম কম মনে হচ্ছিলো, সেই জন্য আর একটু সস দিলাম। সসের প্যাকেটটা পুরো শেষ হয়ে এসেছে, আবারও পুজোর আগে একটা নিয়ে আসতে হবে। আর পুজোর সময় ঘরে একটু কিছু খাবার না থাকলে না ভালো লাগে না, তখন মনটা খুব খারাপ করে। আর আগে জানেন তো পুজোর সময় অনেক কিছু বানিয়ে রাখতাম, মানে নাড়ু, নারকেল নাড়ু, একটু মুরকি, একটু মোয়া, এইসব বানিয়ে রাখতাম, বেশ ভালো লাগতো। আর তখন বাবু হয়নি যেহেতু, তখন বিয়ের পর পর মানে অনেক কিছু বানানো শিখেছিলাম আমার এক দিদির থেকে। আর প্রত্যেক বছর মা, তারপরে বোন সবাই যেত আমাদের বাড়িতে, তো খুব মজা হতো। কিন্তু সেই দিনগুলো আর নেই, এখন যার যার মতো সংসার, বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত। তো যাই হোক, এখানে বাবু কনফিউজ হয়ে গেছে যে কোন বাটিটা নেবে। তিনটে বাটিতে একই রকম রয়েছে, কিন্তু বুঝতে পারছে না, তা সেই জন্য আমার দিকে তাকাচ্ছে। তো সোনা তো এই কাচের বাটিটা নিয়েছে, ও অপেক্ষা করছে কখন আমি ওকে দেবো। তো বলছে যে আমারটা একবার দেখিয়ে দাও, তো ওরটা একবার দেখিয়ে দিলাম।
তো ভাবছে কি যে কোনটায় বেশি আছে কোনটায় কম আছে। তো আমি বললাম যেটা তোমার ইচ্ছা সেটা তুমি নাও, তারপরে আমি নিচ্ছি। তো ওরা দুই ভাই তো বড় বাটিগুলো নিয়েছে, কিন্তু একই রয়েছে তিনটে বাটিতেই। তো যাই হোক, ওরা খেতে বসেছে আর ওদের জন্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে করেছিলাম, সেই জন্য আমার জন্য একটুখানি কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম। তো যাই হোক, খাওয়া তো হয়ে গেছে। আর এখন আমি জানালাগুলো খুলে দিচ্ছি। সকাল থেকে একদম এই ঘরে আসা হয়নি, আসা হয়নি বলতে আজকে একটুখানি বসে দিদিমণির সঙ্গে কথা বলছিলাম একটু ওদের পড়াশোনার বিষয়ে, সেই করতেই সময় চলে গিয়েছে। আর ভাবলাম রবিবার তো স্কুল তো নেই, আর পড়া তো হয়েই গেল, আর আজকে আমাকে একটু বাজারেও যেতে হবে। তো যাই হোক, এদিকে আমি ঘরের কাজগুলো সেরে না একটু বাজারে যাব। তো জানালাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, আর প্রত্যেক দিন এইভাবে ঝেড়ে নিই, তবুও মাকড়সার জাল হয়, কেন কি জানি, মানে ওই অল্পই হয় কিন্তু তবুও হয়। তো প্রত্যেক দিন এই ঝাড়ুটা দিয়ে ভালো করে একদম ঝাঁটিয়ে নিই, মানে ঝেড়ে নিই। তো যাই হোক, এদিকে বিছানার চাদরটা তুলে দিয়েছি, আর বিছানার চাদরটা কেচে আবার পেতে দেবো ভাবছি, কেননা বিছানার চাদর না এখন আর পাতবো না, অন্য কোনো পুজোর আগেই একটা বিছানার চাদরই বারবার কেচে কেচে পাতবো, পুজোর সময় অন্য একটা চাদর পাতবো, কেননা একটু ভালোও লাগবে। আর নতুন যদি কিনতে পারি, মানে যদি যাই কেনাকাটা করতে, ইচ্ছা তো নেই, যদি বাই চান্স কিনি তাহলে বেড কভার একটা কিনবার। আমার বেড কভার ভীষণ ভালো লাগে, মানে নতুন নতুন বিছানার চাদর হবে বেশ অনেক রকম কালারের। আর আমি সবসময় লাইট কালারটা বেশি পছন্দ করি। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখবেন আমার বিছানার চাদরগুলো সাদার ভিতরেই থাকে, আর হয়তো আগের এগুলো রয়েছে, মানে 2-5 বছরের আগের, তারও আগের এই বিছানার চাদরগুলো, এগুলো গায়ে দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি, তো কোনো সময় পেতেও দিই, তো এইভাবেই ব্যবহার করি। আর অল্টারনেট করে ব্যবহার করলে জানেন তো অনেক দিন যায়। আমার একটা বিছানার চাদর রয়েছে প্রায় 8-10 বছর হয়ে গেল, কেননা আমি ওই ওলট পালট করে যেহেতু ব্যবহার করি সেই জন্য অনেক দিন যায় জানেন তো, একসঙ্গে যদি 3-4টে বিছানার চাদর ব্যবহার করা হয়। আর এখন তো অনেকগুলোই বার করা রয়েছে, আর নতুন সেরকম তোলা একটাও নেই। তো ভাবছি একটা পুজোর সময় বিছানার চাদর নেব, তো দুই ঘরের জন্য দুটো, তো দেখা যাক কি হয়। তো যাই হোক, আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চলেও এসেছি কিছু জিনিস আনতে। কিছু বলতে চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, সেই চালটাই আনতে গিয়েছিলাম। তো চাল নিয়ে এসে ভাত এদিকে বানিয়ে নিয়েছি, আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। আজকে কচুরলতি করব, সেই জন্য কচুরলতিটাও একদম কেটে নিয়েছি। আর এখন আমি বসিয়েও দিচ্ছি, আর ইন্ডাকশানে রান্না করছি জানেন তো, গ্যাস ফুরিয়ে গিয়েছে, অনেক দিন গেল এইভাবে রান্না করে গ্যাসটা, তো আর একদমই গ্যাস নেই। তো গ্যাস বুক করা হচ্ছে না, কেননা আমার ওই যে নাম্বারটায় গ্যাস বুক করি সেই নাম্বারটায় না রিচার্জ নেই, সেই জন্য আমি মানে উল্টো পাল্টা হয়ে গিয়েছে, কেননা ওটা জিও সিম, সেই জন্য রিচার্জ করলে একদমই মানে নেটওয়ার্ক ভালো হয় না, আর ভিডিও আমি একদমই আপলোড করতে পারি না। তো ওটা যেহেতু 3 মাস না হলে আমি পোর্ট করতে পারছি না অন্য কোম্পানিতে, সেই জন্য খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এই মাসটা হয়ে গেলে আমি ওই নাম্বারটা অন্য কোনো কোম্পানিতে পোর্ট করব, যেটা আমাদের এখানে নেটওয়ার্ক ভালো দেবে। তো আমাদের এইদিকে এয়ারটেলটা সবথেকে ভালো দেয়, তো যদি ওটা হয় তাহলে সুকান্তকে বলবো ওটাই পোর্ট করে নিয়ে আসতে।
তারপরে গ্যাসটা বুক করব, নইলে গ্যাস বুক করাও হচ্ছে না। মাকে বলেছিলাম গ্যাস বুক করার কথা, কিন্তু মা গ্যাসও বুক করেছে, তো মারও প্রায় গ্যাস শেষ হয়ে আসছে। সেই জন্য ভাবলাম কি থাক, একবারেই আমি কদিন পরেই গ্যাস নেব, ইন্ডাকশনে এই কদিন রান্না করি। তো যাই হোক, আমি এদিকে মাছের ঝোল করছি আর ওদিকে কচুর লতিটা আমার হয়েই গেছে। তো এদিকে মাছটা করে নিই। আর কদিন ধরে ভাবছি যে গ্যাসটা নেওয়া হচ্ছে না, আর ইন্ডাকশানে করলে অনেকটা মানে গ্যাসের থেকেও বেশি খরচা হয়ে যায় ইলেকট্রিক বিল। সেই জন্য ভাবি কি যে হলো গ্যাসটা থাকতে থাকতেই তুলে নেবো, কিন্তু হয়ে ওঠে না জানেন তো, সংসারের চাপে আর চারিদিকে একটু অসুবিধাতে তো ওই এরকমই হয়ে যায় মাঝে মাঝে। তো যাই হোক, এইভাবেই চালিয়ে নিই, কোনো অসুবিধা হয় না। কিন্তু ইন্ডাকশানটা আছে দেখে আমার বাঁচোয়া, কেননা রান্না তো হয়, তো ভালোই রান্না করি আমি ইন্ডাকশানে। আপনারা দেখবেন যে মাঝে মাঝে আমি ইন্ডাকশানে ভাত করি বা রুটিও করি জানেন তো। এখন রুটিটাও হয়, কিন্তু গ্যাসের মতো অত সুন্দর হয় না, কিন্তু রুটিটাও ভালোভাবেই হয়। আর সেদিন যে আমি কিচেনটা পুরো পরিষ্কার করেছি, তো কিছু কিছু জায়গায় একটুখানি চেঞ্জ করেছি। যেমন এই যে ডেলি ইউজের জন্য হলুদ, লবণ, তেল, এগুলো না একটা বাস্কেটের মধ্যে রেখেছি। আগে যেমন ছিল একটা ট্রের মধ্যে, কিন্তু ট্রের মধ্যে রাখলে না একটু অসুবিধা হয়, জায়গায় হয় না। সেই জন্য ভেবেছি এই বাস্কেটটার মধ্যে রেখে দিই। আর বাস্কেটগুলো আমার পুরো যে আলমারিটা রয়েছে, আলমারির ভিতরে জামা কাপড় অর্গানাইজ করা ছিল, কিন্তু অসুবিধা হয়, সব যেহেতু করতে পারি না, মানে অনেক বাস্কেট নেই, তো যে কটা বাস্কেট ছিল সেগুলো বার করে অন্য অন্য কাজে লাগিয়েছি। আর এই যে তাকটার মধ্যে কত কাপ টাপ সাজানো ছিল, তো কাপগুলো তো খুব একটা ব্যবহার হয় না, যেগুলো চা খায় সেগুলোই ব্যবহার হয়। তো ভাবলাম কি এখানে যেমন মশলাদানি রয়েছে নিরামিষের, তো সেই সমস্ত জিনিসগুলো একদম পরিষ্কার করে ওটাকেও পরিষ্কার করে ওখানে সাজিয়ে রেখেছি। দেখতে ভালো লাগছে, বেশ ভরা ভরা রয়েছে। তো পুজোর আগে মোটামুটি আমি সমস্ত কিছুই গুছিয়ে গুছিয়ে রাখছি, কেননা পুজোর সময় যাতে না ও এই যে এটা বাড়ন্ত বা ওটা বাড়ন্ত এটা যেন না হয়, সেই জন্য পুজোর আগে সংসারটা পুরো যেন ভরা ভরা থাকে সেইভাবেই আমি গুছিয়ে গুছিয়ে রাখছি আর সেইভাবেই চলছি, কেননা পুজোরও বেশি দেরি নেই। তো যতটা পারছি গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর একটা খাটনির ওপর যেহেতু, সেই জন্য বুঝতেই পারছেন সমস্ত দিক সামলে তারপরে আমাকে সব দিকেই সামাল দিতে হয়। তো সেই জন্য ভাবলাম কি আস্তে আস্তে মানে চলি, মানে এই মাসটা এই কদিন তো রয়েছে, একটুখানি অ্যাডজাস্ট করে চলি, তাহলে সামনের মাসে পুজোর সময় অসুবিধা হবে না। তো যাই হোক, এদিকে রান্না বান্না তো হয়ে গেছে, বাসনটাও মেজে নিচ্ছে। আর আজকে যেহেতু বাজারে গিয়েছি, বাজারে গিয়ে এসে অনেকটা সময় লেগে গেছে। আমি প্রায় 12টার সময় রান্না বসিয়েছি, কেননা বাজারে এত ভিড় ছিল মানে মুদিখানা দোকানটায়, সেই জন্য একটু দেরিও হয়ে গেছে। মানে ওই দোকান থেকে প্রথমবার চাল আনতে গেলাম, তো সেই জন্য খুব ভিড় হলো। আর নাহলে সুকান্তই চালটা নিয়ে আসে। তো আমি যেহেতু প্রথমবার গেলাম খুব অসুবিধা হচ্ছিলো, অনেকটা সময় লেগে যাচ্ছিলো। তো এরপর থেকে যখন যাব বিকেলে নিয়ে আসবো। আর সুকান্ত একদম সময় পায়নি, ও একটু ওর কাজে ব্যস্ত ছিল। আর এখন পুজোর সময় জানেনই তো প্রত্যেকটা বাড়িঘরই মানুষের সাজাতে ব্যস্ত।
তো সেই জন্য ওরও একটু কাজের চাপ, ও যেহেতু রঙের কাজ করে সেই জন্য খুব খাটনিও হয়, সেই সকালে যায় আর এখন তো সন্ধে হয়ে যায় কাজ সেরে আসতে, কেননা সবাই চায় বাড়িঘরটাকে একটু সুন্দর করে সাজায়। তো সেই জন্য ওর দেরি হয়ে যায় দেখে আমি আর বলি না যে যাও, তো আমি যতটুকু পারি নিজে করার চেষ্টাই করি। আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। আর মাছের ঝোলে আজকে অনেকগুলো আলু দিয়েছি, আর আমরা না আলুটা খেতে পছন্দ করি। তো এই দেখুন কচুর লতি আর মাছের ঝোল, তো মাছের ঝোলটা তো হয়ে গেছে। তো যাই হোক, এবার ঘরের কিছু কাজ বাকি রয়েছে, এই কাজগুলো সকালে করা হয়নি, ডাস্টিংগুলো এখন করে নিচ্ছি, কেননা স্নানের আগে করে নিয়ে তারপরে স্নান করতে যাব। সকালে একবার স্নান করেছি, দিয়ে পুজোও দিয়েছি, তো আবারও একবার গা হাত পা ধোবো, সেই জন্য ভাবলাম কি একবারে সমস্ত কিছু মুছে পরিষ্কার করে গা ধুতে যাব। বাবু আর সোনাকেও এর ফাঁকে স্নান করিয়ে দিয়েছি, ওদেরকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি ঘরে, যে তোমরা একটু বসে থাকো, আমি এই ড্রেসিং টেবিলটা মুছে আমি তারপরে স্নান করতে যাব ঘর দোর ঝাড় দিয়ে। ওদিকে রান্নার জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, ভিডিওটা আজকে এইটুকুই থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিনের মতো একই কথা বলে ভিডিওটা শেষ করি। তো যাই হোক, সংসারের সমস্ত কাজ সেরে নিয়ে একটু তারপরে আমি একটু রিল্যাক্স করি, মানে নিজের প্রতি একটু খেয়াল রাখি, একটু ঘুমাই। এখন এডিটিংয়ের একটু সময় লাগে, তো দুপুরবেলা একটু এডিট করে নিই। এই সমস্ত কাজ করতেই আমার সারা দিনটা চলে যায়, জানেন তো।